বাজারে অল্প করে হলেও কমতে শুরু করেছে চালের দাম। চিনি লবণের দর নিয়েও ক্রেতার অস্বস্তি কমে এসেছে। তবে দেশি রসুন এবং আদা ও শুকনো মরিচ ঘিরে শুরু হয়েছে মূল্য অস্থিরতা। আর ডাল ডিমের বাড়তি দরও হয়ে আছে প্রশ্নবোধক। শাহেদ জাহিদের প্রতিবেদন।
বেশ কয়েক সপ্তাহ ধরেই মাছ মাংস সহ অত্যাবশ্যকীয় খাদ্যদ্রব্য চড়া দামে কিনতে হচ্ছে ক্রেতাকে। সেই বাড়তি মূল্য তালিকায় এখন যোগ হয়েছে আটা, ময়দা, মসুর ডাল এবং চা পাতার মতো আরও কিছু দরকারি মুদিপণ্য। 2 সপ্তাহে সরু চাউলের দাম কেজিতে কমেছে 2 টাকা।
আগের থেকে গত সপ্তাহ থেকে এই সপ্তাহ বাজার, চালের বাজার একটু ডাউনে, একটু 2-1 টাকা চালের বাজার কমতেছে। বাইরের চাল আসাতে বাজারে একটু প্রভাব পড়ছে। চাল বিক্রি করছি 60 টাকা, এখন তো 58 টাকা বিক্রি, 57-58 টাকা বিক্রি করতেছি। আপনার সন্ধ্যা চাল ছিল একদম 60 টাকা, এখন সন্ধ্যা চাল মানে 57-58 টাকা মার্কেটে বিক্রি করতেছে। আপনার নাজির চাল ছিল, মানে নাজির চালও 2-3 টাকা কেজিতে সব চাল কমছে, মিনিকেটও কমছে, এভারেজে সমস্ত চালে 2-3 টাকা কমছে।
কমে এসেছে চিনির দামও। পাশাপাশি লবণের দর নিয়ে কিছুটা হলেও অস্বস্তি কাটছে ক্রেতাদের। এদিকে ভালো মানের মসুর ডাল কেজি প্রতি 140 টাকা মূল্যস্তর থেকে বেড়ে বিক্রি হচ্ছে 145 থেকে 150 টাকায়। আর প্যাকেট প্রতি 10 টাকা বেড়েছে চায়ের দাম।
খোলা আটা এবং প্যাকেট আটা দোনোটা আইটেমের দাম বাড়ছে। আর একটু মসুরের ডালের দাম বাড়ছে, পোলাও চালের দামও একটু বাড়ছে, একটু রসুনের দাম বাড়ছে।
এদিকে কয়েক সপ্তাহ ধরে চড়া দামে আটকে থাকা সবজির বাজারে এখনও খুব একটা হেরফের দেখা দেয়নি। আর আমদানি বেশি হলেও এখনও সেইভাবে দাম কমেনি পেঁয়াজের। Shahed Zahidi, BTV news, Dhaka.